নমস্কার বন্ধুরা, poor kitchen এ আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি বাঙালির খুবই পুরানো রেসিপি আম কাসুন্দি। এই আম কাসুন্দি কিন্তু কাঁচা পাকা আম মাখা, পেয়ারা মাখা, আবার যে কোনো স্ন্যাক্স রেসিপির সাথে খেতে বেশ ভালোই লাগে। আর ভাতের পাতে বিভিন্ন শাক ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজার সাথেও এই কাসুন্দি খেতে খুবই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি আম কাসুন্দি। আমি এই দুটো আম খুব ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে 6টা শুকনো লঙ্কা আর 3টে তেজপাতা মিনিট দুয়েক ধরে আমি খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। 2 মিনিট শুকনো লঙ্কার তেজপাতা ভেজে নেওয়ার পর কিছু গোটা মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ জিরে, 1 চামচ গোলমরিচ, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি আর দেবো 1 চামচেরও কম মেথি। এবার এই সব মশলাগুলোকে আমি একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে মিনিট দুয়েক ভেজে নেব। আর লক্ষ্য রাখতে হবে মশলাটা কিন্তু ভাজার সময় যাতে খুব বেশি পুড়ে না যায়। মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম সাদা সর্ষে আর 50 গ্রাম কালো সর্ষে। এবার মিক্সির ঢাকাটাকে আটকে দিয়ে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার একটা বড় বাটির ওপরে এরকম একটা ছাঁকনি রেখে আমি মশলাগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর মশলাটা ছাঁকার পরে যে দানা দানা অবশিষ্ট অংশটা থাকবে সেই অবশিষ্ট অংশটাকেও আমি ভালো করে আবারও গুঁড়ো করে ছেঁকে নেব। এবার ওই মিক্সিং জারের মধ্যেই আমি ছোট ছোট করে যে আমগুলোকে টুকরো করে রেখেছিলাম সেই আমগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। এবার অল্প একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এবার এই আমের মিশ্রণটা সর্ষে গুঁড়োর মধ্যে ঢেলে দেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার এই আম মিশ্রণটা আর সর্ষে গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তার আগেই আমি দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ, 1 চামচ এমনি লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো।
আর দিচ্ছি 1 চামচ চিনি। এবার এই সব কিছুকে খুব ভালো করে আগে আমি মিশিয়ে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার আমি মিক্সির জারের মধ্যে ঈষদুষ্ণ অল্প একটু গরম জল দিয়েছিলাম। মিক্সির জারটা ধুয়ে গরম জলটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাসুন্দিটা কতটা মোটা বা পাতলা রাখতে চান সেই বুঝে ঈষদুষ্ণ গরম জল পাইল করে নেবেন। একবারেই জলটা দেবেন না, অল্প অল্প জল দেবেন। আমি এখানে আবারও হাফ কাপ ঈষদুষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখানে কাসুন্দিটা খুব ঘন লাগছিল, তাই আমি আবারও 1 কাপ ঈষদুষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই কম সময়ে এই আম কাসুন্দি কিন্তু খুব সহজভাবেই তৈরি হয়ে যায়। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে আম কাসুন্দিটা অবশ্যই ট্রাই করবেন। খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি 75 ml সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার এই সর্ষের তেলটা আমি এই সর্ষের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে সর্ষের সঙ্গে এই সর্ষের তেলটা খুবই ভালো করে মিশে যায়। তাই একটু সময় নিয়ে, অনেকটা সময় নিয়েই খুব ভালো করে সর্ষের তেলটাকে কাসুন্দির মধ্যে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই আম কাসুন্দি একদমই তৈরি হয়ে যাবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, বাড়িতেই খুব সহজেই কিভাবে আম কাসুন্দি বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এইভাবে আম কাসুন্দি বানিয়ে যে কোনো কাচের জারের মধ্যে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন আর স্ন্যাক্স রেসিপির সাথে সেটাকে পরিবেশনও করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।